হযরত লুকমান হাকিম তিনি তার সন্তানকে কি বললেন? সাইয়্যিদুনা লুকমান কি বললেন? ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। প্রথমে শিরকের তালিম দিলেন। কিসের তালিম বলেন? কিসের তালিম? আমাদের সমাজে কিন্তু এখন বাচ্চাদেরকে শিরকের তালিম দেয় না। আর এদিকে আল্লাহ রাসূল বলতেছেন, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটা আদব শিক্ষা দাও। কয়টা? জোরে বলেন কয়টা? একটা হলো মুহাব্বাতুন নবী, নবীর মুহাব্বত। দুই নম্বর হলো মুহাব্বাতু আলে বাইতিন নবী, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পরিবারের মুহাব্বত। তিন নম্বর হলো মুহাব্বাতু বিল কোরআন। বলেন না সুবহানাল্লাহ। কয়টা জিনিস? একদিকে লুকমান হাকিম বলতেছেন লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করবা না। আরেকদিকে নবী বলতেছেন তুমি তোমার সন্তানকে তিনটা জিনিস শিক্ষা দাও। এক নম্বর হলো মুহাব্বাতুন নবী, আরেকটা হলো মুহাব্বাতে আলে বাইতিন নবী, আরেকটা হলো মুহাব্বাতু বিল কোরআন। এখন প্রশ্ন হইল, সন্তান যখন দুনিয়াতে আসার আগে আমরা সন্তানকে অনেক দোয়া করি, এই দোয়ার শিখাই দিয়েছেন, নবীরাও শিখাইছেন। সাইয়্যিদুনা জাকারিয়া আলাইহিস সালাম তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমার একজন সন্তান নাই, একটা সন্তানও নাই, আমার জন্য একটা নেককার সন্তান আপনি দান করেন। রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। হযরত জাকারিয়া আলাইহিস সালাম যখন তিনি দোয়া করা শুরু করলেন, দোয়া করা শেষ না করতে করতেই তিনি যখন নামাজে দাঁড়াইলেন, নামাজে দাঁড়ানোর সাথে সাথে জিবরিল আমিন নামাজের মধ্যে এসে পড়ল। এসে বললেন, ফানাদাতহুল মালাইকাতু ওয়া হুয়া কাইমুন ইউসাল্লি ফিল মিহরাবি আন্নাল্লাহা ইউবাশশিরুকা বিয়াহইয়া মুসাদ্দিকান বিকালিমাতিল্লাহ ওয়া সাইয়্যিদান ওয়া হাসুরান ওয়া নাবিয়্যান মিনাস সালিহিন। জাকারিয়া আলাইহিস সালামকে হযরতে জিবরিল আমিন বললেন, ও নবী, আল্লাহ তাআলা আজকে আপনার দোয়াকে কবুল করে নিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। আমরা বাবা দোয়া করি, দোয়া জীবনও কবুল হয় কেন হয় না বলেন? বাবার দোয়া কবুল হয়নি বলেন না? আজীবন দোয়া, মা বাবার দোয়া কবুল হয় না? তো এত দোয়া কোনো বলা কথা শুনে না কেন? কথা বুঝেন না? আপনি তো দোয়া যে একবার মসজিদে দোয়া করেন, একবার হুজুরের দাওয়াত দিয়ে দোয়া করেন, বাড়িতে দোয়া করেন, মার কাছে দোয়া চান, আম্মা আমার পোলার লাগে দোয়া করো, আর তোমার নাতির লেগে দোয়া করো, নাতিনের লেগে দোয়া করো, দোয়ার কোনো কি নাই, শেষ। তো পোলায় যে কথা শুনে না, মাইয়া কথা শুনে না, কারণটা কি? প্রশ্ন আছে না না?
তাইলে বাবা মার দোষ আছে না নাই? সব দোষ পোলাপাইনের না মা বাবার আছে? কথা বলেন না, আসেনি? বেশি বালা মানুষ হইলে লাভ নাই। আমাদের দেশের একটা অভ্যাস কি জানেন নি? কিছু দোষ হইলে বড়রা ছোটদের উপরে চাপাই দেয়, এরকম আছে না নাই? নিজের সন্তানের সামনে নিজেরে নিজে বেয়াদব সাজে, তাহলে ছেলে কি আদব হইলে হইব? কথা বলেন না। আপনি আপনার সন্তানের সামনে হইছেন বেয়াদব, তা আপনার সন্তান কি আদবওয়ালা হবে? সাইয়্যিদুনা জাকারিয়া আলাইহিস সালাম দোয়া করলেন, আল্লাহ আমার একজন নেককার সন্তান তুমি দাও। আল্লাহ কি করলেন? একজন নেককার সন্তান পাঠাইলেন। তার চারটা গুণ থাকবে। কয়টা গুণ? জোরে বলেন কয়টা? এক নাম্বার, উনি আল্লাহর পক্ষ থেকে কথা বলবেন। দুই নাম্বার হবেন উনি অত্র এলাকার নেতা হবেন। তিন নাম্বার হইল উনি সদা সর্বদা আল্লাহর পক্ষ থেকে সত্য কথা বলবেন। চার নাম্বার হইল উনি একজন নেককার নবী হবেন। সুবহানাল্লাহ। কয়টা হইল গুণ? চারটা। তাহলে দোয়া কবুল আছে না নাই? তা দোয়া করলে কবুল হয় না, এই কথাটা আর কোনোদিন বলা যাবে? তাইলে আমরা যারা মা বাবা আছি, আমাদের এখানে কিছু ডিস্টার্ব আছে। আমাদের কি আছে? কিছু ডিস্টার্ব আছে। এগুলো আসতেছে সামনে, ইনশাআল্লাহ বলবো। এর আগে একটা কথা বলি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি তোমাদের সন্তানদেরকে নবীর মহাব্বত শেখাও। নবীর মহাব্বত কোনোদিন শিখাইছেন? শিখান নাই। বাচ্চা জন্ম হওয়ার পরে তার তিনটা সুরত, তার তিনটা জিনিস সবচেয়ে বেশি করণীয়। এক নম্বর হলো তার একটা সুন্দর নাম। দুই নম্বর হলো, প্রথম নম্বর হলো তার একটা সুন্দর মা দেওয়া। দুই নম্বর হলো তার একটা সুন্দর নাম রাখা। তিন নম্বর হলো তাকে কোরআনের তালিম দেওয়া। কয়টা হইল? এই পুরা জিন্দিগির তার এই তিনটা তালিম তাকে দিতে হবে। এখন আমরা প্রথমে করি কি, মা নির্বাচন করতে আমরা একটু ভুল করি। হযরত ওমরের কাছে একজন এসে বলল, হুজুর আমার সন্তান কথা শুনে না। বলে সন্তান নিয়ে আসো, বিচার করবো। ঠিক আছে, বিচার করবো। সন্তান নিয়ে আসলো, সন্তানকে সহ নিয়ে আসা হইল। এখন সন্তান বিচারের আগে বলতেছে যে হুজুর আপনি আমার বিচার করবেন তো কথা ঠিক, কিন্তু আমার একটা কথা আছে। আমার বিচার করার আগে আমার একটু বিচার আছে, কিছু বিচার আছে। বলে কি বিচার? বলে বিচারটা হইলো আমার বাবার বিরুদ্ধে কিছু অভিযোগ আছে। বলে কি অভিযোগ? বলে অভিযোগ হইল, আপনি বলেন তো একজন সন্তানকে লালন পালন করার জন্য প্রথম কয়টা জিনিস সবচেয়ে বেশি জরুরি? বলে তিনটা জিনিস জরুরি। এক নম্বর হইল তার একটা সুন্দর মা দেওয়া, দুই নম্বর হইল তাকে সুন্দর একটা নাম দেওয়া, তিন নম্বর হলো তাকে কোরআনের তালিম দেওয়া। হুজুর আমার মা একজন বেশ্যা, নাউজুবিল্লাহ বলেন। বাবা ছেলে বলতেছে মায়ের বিরুদ্ধে, কি বলতেছে বলেন না, কি বলতেছে? বেশ্যা বলছে। কি বলছে? বেশ্যা। দুই নাম্বার যে আমার নাম রাখছে সামসিকা, নাম রাখছে কি?
জোরে বলেন, নাম রাখছে কি? আরো জোরে বলেন। আপনাদের দেশে আছে না বাপ্পি রায়, ওই কি কি জানি নাম জানি, আল্লাহর নাম মুখে দিয়েও আসে না, যে নামের কোনো আগামাতাও নাই, এরকম নাম আছে না নাই? মিন্টু, বল্টু, আরো কিতা জানি নাম রাখে আল্লাহ মাবুদ ছাড়া। হ্যাঁ, এরকম আছে না নাই? আছে। আচ্ছা, এরপরে কয় হুজুর, ওমর রাদিয়াল্লাহু তাআলাকে বলতেছে যে হুজুর, আমাকে কোরআন তো দূরের কথা, আল্লাহ শব্দ নামটা পর্যন্ত আমার বাবা শিখায়নি। তো এখন ওমর রাদিয়াল্লাহু তাআলা ছিলেন তো গরম, উনি ইনসাফকারী ছিলেন। উনি কয় যে বাপ থো আগে তোর, মানে ছেলে থো আগে বাপরে দিবি, ছেলেরা রাইখা আগে ফিরছে কারে? বাবারে। এখানে বাবার মিস্টেক আছে না নাই? বলেন, আছে না নাই? তাহলে প্রথম তালিম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লোকমান হাকিম শিখাই দিতেছেন মানুষদেরকে, তোমরা তোমাদের সন্তানদেরকে শিরকের তালিম দিবা। শিরক হচ্ছে দুই প্রকার। কয় প্রকার? জোরে বলেন, কয় প্রকার? একটা হলো বড় শিরক, একটা হলো ছোট শিরক। আল্লাহ রসুল বলছেন আমার উম্মত কখনো বড় শিরক করবে না, কিন্তু দ্বিতীয় শিরক যেটা ছোট শিরক, এটা কিন্তু সবচেয়ে বেশি করবে, সেটা হলো লোক দেখানো ইবাদত। লোক দেখানো কি? ইবাদত। এদিকে আল্লাহ রসুল বলতেছেন তোমরা আমার উম্মতকে, আমার উম্মত, তুমি তোমার উম্মতের মধ্যে যদি তোমার সন্তান আদবওয়ালা চাও তাহলে তিনটা জিনিস শিক্ষা দিও। এক নম্বর হইল কি? মুহাব্বাতুন নবী। দেখেন একজন সাহাবীর, ছোট্ট একজন সাহাবীর গল্প বলি, ছোট্ট করে বলি, এটা অনেক লম্বা কাহিনী। হযরত উমাইর বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, কোন কোন বর্ণনায় আছে ওনার বয়স 6 বছর, কোন বর্ণনায় 10 বছর। উনি ওনার বাবা যখন ইন্তেকালের পরে ওনার চাচা জুল্লাস বিন ওয়েস ছিল একজন মুনাফিক। জুল্লাস বিন ওয়েস রসুলের দরবারে অনেকদিন আসা যাওয়া করত। ওমর বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথেও যাইতেন। কোন একদিন জুল্লাস বিন ওয়েস রসুলের দরবারে যায় নাই। রসুলের দরবারে না যায় ওই দিন ভাতিজা একদিন গেল রসুলের দরবারে, আল্লাহ রসুলের আলোচনা শুনলেন। ওই দিন আল্লাহ রসুল আলোচনা করেছিলেন কিয়ামতের আলোচনা। কিসের আলোচনা? জোরে বলেন, কিসের আলোচনা? সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন শুধু ওনারা যাইতেন না, ওনাদের পরিবারদেরকে নিয়ে যাইতেন, বাচ্চাদেরকে নিয়ে যাইতেন। আমরাও দেখছি ছোটবেলায় আমরা যখন বড় বড় মাহফিলে যাইতাম, আমাদেরকে বাবারা, আমাদেরকে আব্বারা আমাদেরকে নিয়ে আসতেন মাহফিলে। রাত্রে 1টা পর্যন্ত, 2টা পর্যন্ত একসাথে বাপ বেটা একসাথে বাড়িতে গেছি। কিন্তু এখন আফসোস হলো বাচ্চারাও আসে না, যুবকরাও কি আসে না। ওমর বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একা একা চলে গেছেন। চলে যাওয়ার পরে ওই দিন আলোচনা শুনলেন। শোনার পরে উনি আন্দোলিত হয়ে আনন্দ আনন্দ চিত্তে বাড়ি ফিরে এসে চাচা জুল্লাস বিন ওয়াইসকে বলল, ও চাচা, আজকে রসুলের হাদিসের মজলিস আপনি মিস করছেন। কি মিস করছেন? রসুলের হাদিসের মজলিস আজকে মিস করছেন। বলে কিসের মজলিস? বলে কিয়ামতের আলোচনা। হযরতে উমাইর বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা বলার সাথে সাথে জুল্লাস বিন ওয়াইস বলল, লাউ কানা সাদিকান মুহাম্মাদান লা নাহনু শাররুম মিনাল হামির। যদি মুহাম্মাদের কথা সত্য হয়ে থাকে তাহলে আমরা সবচেয়ে গাধার চেয়েও খারাপ। নাউজুবিল্লাহ বলেন। মানে আল্লাহ রসুলের কথাটারে সে গাধার চেয়ে গাধার সাথে তুলনা দিছে। কিসের সাথে? জোরে বলেন, কিসের সাথে? এই যে এখন বর্তমানে কিছু শয়তান আছে না? কি আছে বলেন? কষ্ট পাননি কিন্তু? বলেন, এরা কি শয়তান? এরা কি?
শয়তান।
যে ব্যক্তি রসুলের সামনে আল্লাহর সামনে বেয়াদবি করবে, এটা যদি আজকের ইসলামী রাষ্ট্র ব্যবস্থা থাকতো তাহলে তারে আগা টুকরা ছিঁড়া কুত্তারে তোরা কাউয়ারে কাউয়ারে খাওয়াই দিত। কথা বলেন ঠিক কিনা? এই যে আপনার কদিন আগে এটার নাম হলো রাখাল রাহা নাকি আল্লাহ জানে, এটার নামটা জানে কি রাখছে, নাম মুসলমানের নাম, কিন্তু সে আল্লাহর শানে রসুলের শানে কটূক্তি করছে। এটা যদি পাকিস্তান মনে করেন বাংলাদেশ বাদ দিয়ে যদি পাকিস্তান হইতো, আপনি জানেন না পাকিস্তানের মুসলমানদের জজবাটা কেমন। সামান্য একজন রাজমিস্ত্রি একটা ছেলে, তার নামটা আমার ভুলে গেছে, সে শুধু একজন নাস্তিকের একটা বই লেখছে, বইয়ের নাম হলো রঙ্গিলা রসুল। নাউজুবিল্লাহ বলেন। মানে আমার রসুলকে রঙ্গিলা বলছে, শুধু এতটুকুই বলছে। ওই বেড়ায় খালি সুরত দূরে বয়ে রয়েছে, কোন সময় এটারে খাইব, বুঝেন নাই? ওই লেখকের বাড়ি হচ্ছে করাচি, আর তার বাড়ি হলো ইসলামাবাদ। সে ইসলামাবাদ থেকে মাত্র দিনমজুরি একটা মানুষ, রাজমিস্ত্রির লোক, সে কি করছে জানেন? একটা কুড়াল নিয়ে সুন্দর করে ওই বেড়ার বাড়ি আশেপাশের বাড়িতে খুঁজতেছে যে তেরে কোন সময় পাওয়া যায়, ওই লেখকরা কোন সময় পাওয়া যায়। হঠাৎ করে একদিন পাইছে সবার সামনে, সে সবার সামনে যায় বিসমিল্লাহি আল্লাহু আকবার করে একদম মাথার মাঝে কোপ মাইরা দিছে। যখন তাকে আদালতে জিজ্ঞাসা করা হইল, এ ভাই তোরে যে কোদালে তুই যে মারছত তারে, তারে শুধু অ্যাডভোকেটে বলতেছে তুমি শুধু বলবা যে আমার মাথা খারাপ ছিল। সুবহানাল্লাহ বলবেন। দেখেন নবীর প্রতি জজবা কতটুকু। সে কোরাল নিছে, একটা কোরালে বাস তার কল্লা কি করে দিছে, আলাদা করে দিছে। অ্যাডভোকেট তারা শিখাই দিছে যে তুমি কি করো, শুধু বলবা যে আমি পাগল ছিলাম, মানে মানসিক অবস্থা ভালো ছিল না, এতটুকু বলবা।
সে কয়, না, আমি তো ভালো ছিলাম। অন্তারে শুধু বিচারকে জিগায়, আচ্ছা তুমি কি সজ্ঞানে করছো? হ্যাঁ, সজ্ঞানে করছো। বলে কেন করছো? বলে সে আমার রসুলের নামে বাজে কথা বলছে, এই জন্য আমার ভিতরে, আমি একজন উম্মতি মুহাম্মদ, আমার ভিতরে জজবা চলে আসছে, আমার নবীর প্রতি এশক মোহাব্বত চলে আসছে, আমি নিজেকে কন্ট্রোল করতে পারি নাই, আমি তাকে পাইছি একদম দুনিয়া থেকে সরাই দিচ্ছি। আপনার ভিতরে আমাকে তো শুধু আসি খালি মারামারি আর নিজেরা ছাড়া কিছু নাই। কে কার দল গুছাইব নিয়ে ব্যস্ত, কে কার দল গুছাইব নিয়ে ব্যস্ত। ওই এক দল গেছে আর এক দল আইব। বাংলাদেশটারে যে যেরকম পারছে হুজুর গুরু উপরে তেল ভাঙ্গে মটর খাইছে, বুঝছেন না? আমরা হুজুর হইলো, হুজুররাও হইলো কি বুঝছেন না, দুই একটা হাতিটা দিয়ে হইলে মাশাআল্লাহ, বুঝছেন না? আগের যুগের এই যে ফুলতলি হুজুর রহমতুল্লাহ আলাইহি, ওনারা যে এখলাস ছিল ওনাদের ভিতর, হ্যাঁ, ওনাদের মতো এখলাসওয়ালা মানুষ এখনকার যুগে নাই। ওনারা দোয়া করতো, আসমান থেকে পানি নাজিল হইতো। আমার নিজের চোখে দেখা, পুরা চারিদিকে প্যান্ডেল, চারিদিকে কি পানি না পানি মানে বৃষ্টি চলতেছে, এই ইয়ের প্যান্ডেলের উপরে, আপনার তো এখন উপরে সামিয়ানার উপরে আর কিছু লাগান, ওইখানে একটা শুধুমাত্র কাপড় ছিল আর কিছু ছিল না, কিন্তু প্যান্ডেলের ভিতরে এক জাররা পরিমাণ পানি পড়ে না।
সুবহানাল্লাহ।
এটা আমার নিজের চোখে দেখা, আমার নিজের চোখে দেখা। এরকম মুখলেস মানুষ পাইবেন কই? এখনকার মৌলবীরা ওয়াজ করে, দোয়া করে, জীবনও দোয়া কবুল হয় না। এই মৌলবী আবার নাস্তিকের বিরুদ্ধে কথা বলে, তার লজ্জা করে না? এটা কি শুধু নাস্তিকই বলে? ওই আমাদের মতো হুজুররাও তো ওই মানে বেশি স্মার্ট করতে যায়, মানে নিজে ইংরেজি ফরুয়া, আবার কেউ ফার্সি ফরুয়া, কেউ আবার উর্দু ফরুয়া, একদম বেশি স্টাইল করতে যায়। কেউ কেউ রসুলের রাখাল বয়, আবার কিতে কি জানি কয়, কাউ বয়, আরো কি কি জানি শব্দ উচ্চারণ করে। নাউজুবিল্লাহ বলেন। যদি রাখাল রাহাকে আপনি তাকে হত্যা করার জন্য হুমকি দিতে পারেন, তাহলে এই মৌলবীরই দেন না কেন? যে এই মৌলবী আমার রসুলের শানে বেয়াদবি করে। আমার কি কথা বুঝতে পারছেন? ওমের বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন, ছোট্ট একজন বালক, সে তার চাচারে বলতেছে, চাচা আমি জানতাম তুমি রসুলের একজন খাঁটি উম্মত, আমার রসুলের সাথে বেয়াদবি করছো, আমি আজ থেকে তোমার সাথে আর কোনো সম্পর্ক রাখতে রাজি? বলেন, রাখতে রাজি? সে আমার আপন বাবাও যদি হয়, নিষেধ। আইতেছে, এই আয়াতের ভিতরে আছে, আসতেছে একটু পর দেখবেন। ওমর বিন সাদ সাথে সাথে চলে গেলেন রসুলের দরবার, যায় সবার সামনে বিচার দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার চাচা আপনার সম্বন্ধে বাজে কথা বলছে।
এখন আবু বকর বললেন, হুজুর এই বাচ্চার বয়স মাত্র ছোট, সে এখনো বালেগ হয় নাই, তার কথা আমরা নিলে চলবে না। যার কথা বলতেছে সে অনেকদিন ধরে আপনার মজলিসে আসে, আপনি কিছু বললেন না তার ব্যাপারে। এখন দেখতেছে তার কথা কেউ শুনতেছে না, না রসুল শুনতেছে, না আবু বকর শুনতেছে, না উসমান শুনতেছে, কেউ শুনতেছে না। মসজিদে নববীর কোনায় যায়া সেজদায় পড়লেন, যায় বললাম, লাউ কুনতু সাদিকান সাদ্দিকনি, লাউ কুনতু কাযিবান কাযযিবনি। ও আমার আল্লাহ, আমি যদি সত্যবাদী হয়ে থাকি আমাকে সত্যবাদী বানায়া দেন। সুবহানাল্লাহ বলেন। আর যদি মিথ্যাবাদী হয়ে থাকি আমাকে এখনই আপনি ধ্বংস করে দেন। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলকে পাঠাইলেন, পাঠায় বললেন, ও নবী, ওই যে উমর বিন সাদ যে কথা বলল, ছোট বাচ্চা যে কথা বলছে তার কথা ঠিক। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তওবার 74 নম্বর আয়াত নাযিল করলেন, ইয়াহলিফুনা বিল্লাহি মা ক্বালু লাকাদ ক্বালু কালিমাতাল কুফরি বাদা ইসলামিহিম। ইসলাম আনার পরও তারা কালিমাতুল কুফর উচ্চারণ করবে। এখনকার যুগে আলেম নামের জালেম কিছু বাইর হইছে, দেখবেন লেবাসে পোশাকে সব কিছু ঠিক আছে, স্টেজে বৈশা পাবলিকরে যেমনে বুঝাই সেমনে বুঝে। আর আমাদের বাংলাদেশের পাবলিক হইলো হুজুকে পাবলিক, হুজুর যা কয়, হুজুর কি মিছা কথা কইবনি, কথা এরকম আছে না, হুজুর কি মিছা কথা কইবনি। এই জন্য আপনাদেরকে একটা কথা বলি, মসজিদের ইমাম যিনি খুতবা দেন, মসজিদের যিনি খতিব, তার আলোচনা মনোযোগ সহকারে শুনবেন। খতিবের আলোচনা মানুষ মনোযোগ সহকারে শুনে এবং ওখান থেকে কিছু শিখবেন, নোট করে রাখবেন। প্রয়োজনে খতিব সাহেব যদি কোনো ভুল ত্রুটি করেন ওই ভুলগুলো ধরাই দিবেন, ওনার সাথে তর্ক বিতর্ক করবেন না। আলোচনা শুনবেন, শিখবেন, শিখার পরে ওগুলা যাচাই বাছাই করবেন। তাইলে ওই বক্তা দ্বিতীয়বার যদি আপনার এলাকায় আসে, ভুলভাল যদি কোনো কিছু বলে সেটা আপনি ধরে ফেলবেন। রাজি আছেন? কথা বলেন, রাজি আছেন? আমাদের একটা অভ্যাস হলো কি জানেন, আমরা ভুল ধরতেও পারি না, আবার ভুল যদি ধরে, মনে করেন আপনি আমার ভুল ধরছেন, এই মেয়ে, আপনি কিছু বুঝেন, ধমক একটা মেরে দিবেন, এরকম আছে না? অথচ আমার এক ওস্তাদে বলছিল ভুল স্বীকার করে নিবা। ভুল কি বলেন না, ভুল স্বীকার করে নিবা, ছোট হোক বড় হোক। ভুল স্বীকার করলে কি হয় জানেন? অন্তরাত্মা খুশি হয়, আল্লাহ খুশি হয়। কথা কি বুঝতে পারছেন? ওমর বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই ছোট্ট একজন বাচ্চা আল্লাহ রসুলের কাছে বিচার দিল, তার চাচার সম্পর্ক ছিন্ন করে ফেলছে। ছিন্ন করার পরে রসুলের দরবারে যায়, বলল, হুজুর আমার এই চাচার এই বিরুদ্ধে আপনি কি ব্যবস্থা নেবেন? বলে সে যদি তওবা না করে তার জন্য কতল ওয়াজিব। তার জন্য কি ওয়াজিব? কতল ওয়াজিব।
আরেকজন বাচ্চা উম্মে মা'বাদ, মা'বাদের মা, আল্লাহ রাসূল যখন হিজরতের দিকে যাচ্ছিলেন মদিনার দিকে, একটা তাঁবু পাইছেন, আল্লাহ রাসূলের পানি তৃষ্ণায় পাইছিল। হঠাৎ করে দেখে একটা তাঁবু, একটা মানে মরুভূমির মধ্যে একটা তাঁবু আছে, একজন মহিলা আছে, আর কেউ নাই। যাই আবু বকর বললেন যে মা, ঘরে কোনো পানি আছে? বলে না, পানি নাই। তাহলে কি আছে? বলে একটা বকরি আছে, এই বকরিটা একদম মানে আপনার হাড়গোড় সবকিছু দেখা যায়, মানে ওর মধ্যে গোস্ত কিচ্ছু নাই। বলে তাহলে বকরিটা নিয়ে আসেন। বলে এই বকরি দিয়ে কি করবেন? দুধ দোয়াম। এখানে তো রহমাতুল্লিল আলামিন বসা, সুবহানাল্লাহ বলেন। এই বকরির বয়স আল্লাহ রাসূলের ইন্তেকালের পরে আরো 36 বছর পর্যন্ত বাঁচছে, আমার দয়াল নবীর হাত মোবারক লাগার কারণে। আবু বকর বলে নিয়ে আসো না। আল্লাহ রাসূল যখন উলানে হাত দিলেন, দুধের মধ্যে হাত দিলেন, এই সাথে সাথে এটা পুরা শরীর গোস্তে ভরে গেছে। এখন আবু বকরকে বললেন, আবু বকর একটা বাটি নিয়ে আসো। একটা শেষ হয়ে পুরা ঘরের যত বাড়ি আছে, হান্ডি আছে, সবগুলা ভরে গেছে। এখন বাচ্চা মা আবার জিজ্ঞাসা করে, মা এই লোকটার নাম কি? বলে লোকটার নাম তো আর জানি না, ওই যে আমরা ঈদ মুবারক কই না, কথা বলে মুবারক বলিনি, মুবারক, মুবারক নাম আসেনি আপনাকে এলাকায়? মুবারক নাম নাই? রসুলের এক নামের নাম হইল মুবারক, সুবহানাল্লাহ বলেন। এই মুবারক নাম দিছে কি? উম্মে মা'বাদের, মানে মা'বাদের মাই দিছে। তখন মা'বাদ বলতেছে, মা এর নাম তো জানি না। বলে মনে হয় বারাকা হবে, সুবহানাল্লাহ বলেন, মুবারক হবে। এদিকে যখন আল্লাহ রাসূল চলে গেলেন মদিনায়, মাগরিবের সময় ওই উম্মে মা'বাদের স্বামী আসলো, কিরে দূর থেকে আজকে ঘরের মধ্যে নূর দেখা যায়, সুবহানাল্লাহ বলেন। এত নূর আসলো কোত্থেকে? উম্মে মা'বাদের স্বামী বলল, আজকে তো ঘরের মধ্যে কোনো আলো নাই, এত আলো কোত্থেকে আসলো? বলে আলো আজকে এমন একজন লোক আসছে, এই লোকের নাম তো জানি না, তবে মনে হয় মুবারক হবে, সুবহানাল্লাহ বলেন। কিছুদিন পরে যখন উম্মে মা'বাদ তার ছেলেকে নিয়ে যখন মদিনায় গেলেন বাজার করতে, বাজার করতে গেলেন, যায় দেখে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। আবু বকর সিদ্দিককে দেখার সাথে সাথে মা'বাদ বলল, মা ওই দেখো সাহেবুল মুবারক, সুবহানাল্লাহ বলেন, সাহেবুল মুবারক। এখন মা বলতে সাহেবুল মুবারক বুঝে, তখন তিনি বুঝেন নাই। হঠাৎ করে যখন আবু বকর মা ওই মহিলার দিকে তাকাইলেন, তাকাই বুঝতে পারছেন ওই তো হইল উম্মে মা'বাদ, সুবহানাল্লাহ বলেন। এখন উম্মে মা'বাদ বলল, ও আবু বকর, আমাকে ওই মুবারকের কাছে নিয়ে যান। আল্লাহ রাসূলের নাম কিন্তু সে এখনো জানে না, সুবহানাল্লাহ বলে, আসলে এই লোকটার নাম কি আমি তো জানি না, আসল নাম কি? বলে, আসেন আমার সাথে। আল্লাহ রসুলের দরবারে যখন গেলেন, যাওয়ার সাথে সাথে যখন শুনলেন আল্লাহ রসুলের নাম মুহাম্মদ, তখন উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে এখনই কালিমা পড়ান, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ রসুলের নাম শুনলেন, শোনার পরে উনি কালিমা পড়লেন। উম্মে মাবাদ বলেন, আমার জিন্দেগিতে এত সুন্দর মানুষ আমি কখনো দেখি নাই। রসুলের মহাব্বত যদি আপনার সন্তানের মধ্যে ঢুকাইতে পারেন, সন্তানকে কুলে বসায়া মিথ্যা কথা না শিখাইয়া তারে শুধু বলবেন, তুমি কি জানো তোমার নবীকে? কোনোদিন কি শিখাইছেন? শিখান নাই। সব শিখানোর দায়িত্ব খালি হুজুরের, মক্তবের হুজুরের কাছে দিয়া দিছেন। কথা বুঝেন নাই? সব দায়িত্ব কার? মক্তবের হুজুর, আর হলো মাদ্রাসার হুজুর, আর হলো স্কুল কলেজের টিচার। আপনার কোনো দায়িত্ব নেই। আপনার কোনো দায়িত্ব আছে? আপনার মানুষ, আপনি তো হুদা পাবেন, আপনি হুদা মা, হ্যাঁ, আপনার কোনো দায়িত্ব নাই। এই ছেলের যে আপনি, তারে যে আপনি বলবেন না, বাবা তুমি এখন সালাম দাও, আমি ঘরে ঢুকছি, তুমি আমাকে সালাম দিছো? সালাম দাও নাই। তুমি কদমবুসি করছো? করো নাই। হাতে চুমা দিছো? দাও নাই। এগুলো করো। কোনোদিন কি আপনার ছেলে আপনারা কদমবুসি করছে? বলেন তো, এখানে কজন আছে? হাত তুলেন। এমন একজন হাত তুলেন যে আপনার সন্তান আপনারে এই মাসের ভিতরে একবার হইলেও কদমবুসি করছে, একজন হাত তুলেন তো। একজনও নাই। মাশাআল্লাহ, একজন পাওয়া গেছে, দুইজন, মাশাআল্লাহ, দুইজন। উনি তো আলেম মানুষ, একজন পাওয়া গেছে। তার মানে বোঝা গেল ওনার তরবিয়ত আছে। বলেন আলহামদুলিল্লাহ। তাই বাকি সব নাই, বাকি সব নাই। নবীজির মহাব্বত যখন আপনি শিখাইবেন, নবীজির সুন্নাত যখন আপনার সন্তানকে শিখাইবেন, এই সন্তান আপনাকে বৃদ্ধাকালে কখনো সে ফালাই যাইব না। আপনি কি জানেন বাংলাদেশে বৃদ্ধাশ্রমের সংখ্যা বাড়তেছে? বাড়তেছে না? কথা বলেন, বাড়তেছে? এই যে সন্তান বয়সকালে তার 12 বছর হয়েছে, মরা মানে দুনিয়ার থেকে আসার সাথে, দুনিয়াতে আসার সাথে সাথে মোবাইল একটা ধরাই দেওয়া লাগে। মোবাইল না দিলে ভাত খায় না। কত কিছু, কত সুরত আছে, আছে না? হ্যাঁ, আগে তো এটি ছিল না, তখন ভাত খেয়েছি কেমনে? আগে যে মোবাইল ছিল না, তখন ভাত খেয়েছি কেমনে? তখন তো ঠিকই ভাত খেয়েছি। আর আগে যখন ছিল না, মোবাইল ছিল না, আগে যখন মোবাইল ছিল না, তখন ভাতও খাইছে, পিঠাও খাইছে, মা বাবার কথাও শুনছে। এখন শুনে না কেন? এখন শুনে না কারণ আমরা বেশি আধুনিক হয়ে গেছি, সন্তানের প্রতি উদাসীন হয়ে গেছি। এই জন্য আমাদের সন্তান আমাদের কাজে আসে না। এই যে লোকমান হাকিম বলছেন, প্রথম তালিম দিবা লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শিরক না করা।